এটা আমার ছোট্ট বাবু সোনার পড়াশোনা।
কোন কোন পতঙ্গ ফুলে ফুলে মধু খায়?
কিরকম ভাবে পড়াশোনা করতে হয় সবাই দেখে নাও। দেখছো আমার বাবু সোনা ঠিক এইভাবে পড়াশোনা করে।
লিখেছি।
প্রত্যেকটা দিন দিদির সামনে বসে বসে মস্তি করে পড়াশোনা হয়।
কোন পতঙ্গের অনেকগুলি চোখ থাকে?
সবাই কি করতে পারো তোমরা?
আর লিখতে পারছি না।
কেউ পারো না হয়তো। দেখো কত সুন্দরভাবে বই খাতাগুলোকে খুলছে, একদম সুইট সুইট করে।
একটা ভালো করছে। কি বললে লাস্টেরটা?
এটা তো আমার বাবু সোনা। এটা সারা করো তো তুমি।
রক্ত চুষে খায়।
ও ও বাবা, ওইভাবে বাবা বলে দাও তো। বাবা
অনেকগুলো চোখ থাকে বলেছি।
বলো বলো বাবা। আবার নাচ করতে হবে বাবা।
আমি লিখতে পারছি না।
ওই দেখো তোমার পাপা ডাক পড়েছে।
সব থেকে শ্রেষ্ঠ সমাজ বন্ধু কে?
চলো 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 চলো।
ঠিক আছে, আর লেখা নেই, আর লেখা নেই,
চিকিৎসা কি করেন? চিকিৎসক কি করেন? কে সমাজে শান্তি বজায় রাখে?
আমি লিখতে পারবো না। ঠিক আছে।
জেলে কি করেন? তাতে কি করে?
পারছি না।
রানীকে মোহর কেটে উড়িয়ে দেব ডানা, সাতরানীকে মোহর কেটে উড়িয়ে দেব ডানা, তোমরা কেউ করো না মানা। খোকা ঘুমোলো পাড়া জুড়ে মুরগি এলো দেশে, ফুলকপিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
আরো
হ্যাঁ।
আরো টাকা।
হ্যাঁ, কেন?